প্রিয় হাজিরিন, যে কথা বলছিলাম, নামাজের মধ্যে আমাদের খুশু খুজু নাই, একতা নাই, দৃঢ়স্থিরতা নাই। নামাজের মধ্যে রয়েছে তাড়াহুড়া। নবী আমার মসজিদে নববীর মধ্যে বসা ছিল, একজন সাহাবী নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে নবী আমার বললেন, হ্যাঁ সাহাবী, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ আদায় করো। ওই সাহাবী আবার নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে নবী আমার বললেন, সাহাবী তোমার নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো। ওই সাহাবী আবার নামাজ আদায় করলেন। এইভাবে তিনবার ওই সাহাবী নামাজ আদায় করলেন। আর নবী আমার প্রতিবার বলে, সাহাবী তোমার তো নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো। এবার ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবীজি, এর থেকে ভালোভাবে আমি তো নামাজ পড়তে পারি না, আপনি যদি আমাকে উত্তমভাবে ভালোভাবে নামাজ শিক্ষা দেন তাহলে আমার জন্য বড় উপকার হয়। নবী আমার ওই সাহাবীকে ধীরস্থিরভাবে খুশু খুজুর সহিত সুন্দরভাবে নামাজ শিক্ষা দিলেন। রুকু সেজদার মধ্যে কিভাবে করতে হয় এটা সুন্দরভাবে শিক্ষা দিলেন। আর সাহাবীকে বললেন, সাহাবী রুকুর মধ্যে দেরি করে তাড়াহুড়া করবা না, সেজদার মধ্যে তাড়াহুড়া করবা না। মোরগে যেভাবে ধান খায়, ঠোকর ঠোকর দিয়ে যেভাবে খাদ্য খায়, খাবার খায়, ধান খায়, ওইভাবে তোমরা নামাজ পড়বা না, নামাজ আদায় করবা না। ধীর সুস্থিরভাবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সময় নিয়ে, টাইম নিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য খুশু খুজুর সহিত তোমরা নামাজ আদায় করবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়ে গিয়েছে মুমিন বান্দাগণ যারা খুশু খুজুর সহিত একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করেছে। একটা দৃষ্টান্ত আপনাদেরকে আমি দিচ্ছি। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি সফরে বের হলেন, সাথে ওনার খাদেম ছিল, পাহাড়ি রাস্তা উনি যাইতেছে। হঠাৎ করে নামাজের সময় হয়ে গেল। খাদেমকে বলতেছে, খাদেম তুমি আর আমি দেখো আশেপাশে আর কোনো লোক আছে কিনা, আমরা তিনজন হয়ে গেলে জামাতের সহিত নামাজ আদায় করব। খাদেম লক্ষ্য করে দেখলেন একটা কাটুরিয়া মাথার মধ্যে লাকড়ির বোঝা নিয়ে আসতেছে। এবার খাদেম বললেন, আপনি কি মুসলমান? বলল, হ্যাঁ আমি তো মুসলমান। আসেন, আল্লাহর ওলি অপেক্ষা করতেছে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, উনি নামাজ আদায় করবে, আপনাকে পেলে আপনার সঙ্গে জামাতের সহিত নামাজ পড়বে।
এবার কাঠুরিয়া আসলেন, এসে আল্লাহর ওলিকে চিনে ফেললেন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই। বলল, হে আল্লাহর ওলি, আপনার সঙ্গে আমি নামাজ পড়তে চাই, জামাতের সহিত নামাজ আদায় করতে চাই। এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন, ঠিক আছে, যেহেতু নামাজ পড়তে চাও অজু করতে হবে, তুমি অজুর ব্যবস্থা করো। যদি পানি না থাকে তাহলে তায়াম্মুম দ্বারা তুমি অজু করে নাও, তায়াম্মুম দ্বারা তুমি পবিত্রতা অর্জন করে নাও। এবার কাঠুরিয়া বলতেছেন, হে আল্লাহর ওলি, আমি কাঠুরিয়া হইতে পারি, কাঠ কাটতে পারি, লাকড়ি বন থেকে টোকায় নিয়ে আসতে পারি, বিক্রি করে আমার সংসার চালাইতে পারি, কিন্তু আমি যেই কাজ করি না কেন, যখনই আমার অজু চলে যায়, আমি যখন ইস্তেঞ্জা করি, সাথে সাথে আমি আবার অজু করে নেই। আমি কখনো অজু ছাড়া থাকি না, যাতে করে যেখানে যেই জায়গায় আমি থাকি না কেন, বনের মধ্যে থাকি, জঙ্গলে থাকি, আর পাহাড়ে থাকি, আর বাজারে থাকি, আমি যেই জায়গায় থাকি না কেন, যখন নামাজের সময় হয়ে যায় তখন যেন আমি নামাজ পড়তে পারি, আমার যেন পবিত্র শরীর থাকে, আমার যেন অজু থাকে। এজন্য যখনই আমার অজু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ইস্তেঞ্জা আমি করি, সাথে সাথে আমি তাৎক্ষণিক অজু করে নেই। এই মুহূর্ত আমার অজু রয়েছে, আপনি নামাজের মধ্যে দাঁড়ান। এই মুহূর্ত আমার অজু রয়েছে, আপনি নামাজের মধ্যে দাঁড়ান। একটা দিন মজুর কাঠ কাটে, কাঠুরিয়া, তার সে সবসময় অজু রাখে, এটি অনেক বড় একটি আমল। এজন্য ভাই বাবাজিরা আমার যারাই শুনতেছেন, আমি বলবো যে আপনারা যদি ওই রকম পরিস্থিতি না হয়, যদি রাখা সম্ভব হয়, তাহলে সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি খুশি হয়ে গেলেন আর বললেন, তোমার এই আমলটা, এই ইবাদতটা আমার কাছে অনেক পছন্দনীয় হয়েছে। যাও যাও, আজকে আমি জুনায়েদ বাগদাদি তোমার পিছনে নামাজ পড়ব, আর তুমি কাঠুরিয়া ইমামতি করো, তোমার ইমামতিতে আমরা পিছনে নামাজ আদায় করব। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পিছনে দাঁড়াইলেন, খাদেম পিছনে দাঁড়াইলেন, কাঠুরিয়া আবার ইমাম সেজে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। কাঠুরিয়া নামাজ আদায় করতেছে, নামাজ পড়াইতেছেন। সেজদার মধ্যে গিয়ে কখনো লম্বা সেজদা দেয়, কখনো আবার একটু তাড়াতাড়ি সেজদা থেকে উঠে পড়ে, আবার কোনো সেজদা একটু দেরিতে দেয়, কোনো সেজদা একটু তাড়াতাড়ি উঠে। রুকুর মধ্যে গিয়ে অনেক সময় দেরি করে, আবার কোনো রুকুতে দ্রুত উঠে পড়ে। এইভাবে কোনো জায়গায় আসতে, কোনো জায়গায় দ্রুত, কোনো জায়গায় দেরি করে, কোনো জায়গায় কম দেরি করে। এইভাবে তিনি নামাজটা আদায় করলেন, সম্পন্ন করলেন। নামাজ শেষ করার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ কাঠুরিয়া, তোমার দেখা যায় নামাজের নিয়ম কারণ তুমি সঠিক মতন হয়তো জানো না, সূরা কেরাত হয়তো সঠিক মতন জানো না, কোন জায়গায় কী পড়তে হয় এই সম্পর্কে হয়তো তোমার আইডিয়া নাই। এজন্য তুমি নামাজের মধ্যে কোনো সেজদা তুমি লম্বা দিয়েছ, কোনো সেজদা তুমি খাটু দিয়েছ, রুকুর মধ্যে অনেক সময় অনেক দেরি করেছ, আবার কোনো রুকুর মধ্যে তুমি কম সময় দেরি করেছ। এইভাবে তুমি নামাজটা কেন আদায় করলা? তুমি কি নামাজের নিয়ম কারণ জানো না, নাকি সূরা কেরাত জানো না, নাকি তাসবিহ তাহলিল জানো না? কে সমস্যা তোমার? তুমি এমনিভাবে কেন নামাজ আদায় করলা? কাঠুরি এবার বলতেছেন, হে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আমি কেন এইভাবে নামাজ আদায় করেছি আপনাকে একটু যদি বলি তাহলে শুনে রাখুন। হে আল্লাহর ওলি, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন আল্লাহ তাআলাকে রাজি খুশি করে এখনো চিত্তে খুশু খুজুর সহিত আমি মনে করি আমার মাওলা আমাকে দেখতেছে, নামাজের ভিতরে আমার সঙ্গে আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, রুকুর মধ্যে আমি যখন যাই, রুকুতে গিয়ে তাসবিহ পড়তে থাকি, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এইভাবে আমি তাসবিহ পড়তে থাকি পড়তে থাকি যতক্ষণ না পর্যন্ত আমার মাওলা আসমান থেকে আওয়াজ না দেয়, হে কাঠুরিয়া, তোমার রুকু আমি আল্লাহ তাআলা কবুল করেছি, গ্রহণ করেছি। যদি আল্লাহ তাআলা আসমান থেকে আওয়াজ দেয় তখন আমি রুকুতে উঠি, আবার সেজদায় গিয়ে আমি একই অবস্থা করি, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এইভাবে আমি বলতে থাকি বলতে থাকি যতক্ষণ না পর্যন্ত আমার মাওলা আসমান থেকে আওয়াজ না দেয়, হে কাঠুরিয়া, তোমার সেজদা আমি কবুল করেছি, তোমার সেজদা আমি কবুল করেছি। যতক্ষণ না পর্যন্ত আসমান থেকে আমার আল্লাহ আওয়াজ না দিবে ততক্ষণ পর্যন্ত আমি কাঠুরিয়া সেজদা থেকে মাথা উঠাই না, রুকু থেকে মাথা উঠাই না, দাঁড়ানো অবস্থায় দাঁড়ায় থাকি যতক্ষণ না পর্যন্ত আমার মাওলা বলবে, হে কাঠুরিয়া, তোমার দাঁড়ানোটা আমি পছন্দ করেছি, কবুল করেছি, ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়ায় থাকি। এইভাবে আমি পুরা নামাজটা আদায় করি যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আসমান থেকে আওয়াজ না দেয় ততক্ষণ পর্যন্ত আমি উঠি না। এই জন্য আমার আল্লাহ কোনো সেজদার মধ্যে আগে আওয়াজ দিয়া দেয়, আবার কোনো সেজদায় পরে আওয়াজ দেয়। এজন্য কোনো সেজদা আমার দেরি হয়, কোনো সেজদা আমার তাড়াতাড়ি হয়। এজন্য আমার নামাজের ভিতরে কোনো জায়গায় দেরি হয়েছে, কোনো জায়গায় তাড়াতাড়ি হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমার মাওলার আওয়াজ শব্দ আমি না পাই ততক্ষণ পর্যন্ত আমি কাঠুরিয়ার মাথা তুলি না।
একটা দিন মজুর কাঠুরিয়া কাঠ বিক্রি করে, কিন্তু তার ইমান, তার নামাজ কতটা সুন্দর, কতটা মজবুত। তো আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের কোনো মনোযোগ নাই, খেয়াল নাই, ওই রকম আগ্রহ নাই, কোনো মতো নামাজে দাঁড়াই। নামাজের ভিতরে দাঁড়ায় কি পরিমাণ অস্থিরতা, জামা টানে, তারপরে নামাজের ভিতরে তাড়াহুড়া। দেখা যায় দুই রাকাত নামাজ পড়তে পড়তে আরেকজনে চার রাকাত ছয় রাকাত নামাজ পড়ে বের হয়ে যায়। কিভাবে আদায় করে? নামাজের ভিতরে কোনো স্থিরতা নাই, খুশু খুজু নাই। এই জন্য সময় একটু বেশি লাগুক, এক মিনিট বেশি লাগুক, কিন্তু নামাজটা যেন আমরা ধীরস্থিরভাবে আদায় করি, একটু সময় নিয়ে যেন আদায় করি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে যেন আমরা আদায় করি। নামাজের ভিতরে মনোযোগ এদিক সেদিক যাবে, এটাই স্বাভাবিক। সাহাবাই কেরামদেরকে নামাজের ভিতরে মনোযোগ এদিক সেদিক গিয়েছিল। আমরা হাদিসে পাকের মধ্যে দেখেছি হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে বলা হয়েছে, আরেকজন সাহাবীর ক্ষেত্রে বলা হয়েছে, এরকম একটি রেওয়ায়ত আছে যে উনি খেজুরের বাগানে দাঁড়া নামাজ আদায় করতেছিলেন। ওনার বিশাল খেজুরের বাগান, একসাথে সমস্ত খেজুরগুলো পেকে গেছে। এখন উনি কি করবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে কি করবেন, এটার উসিলায়, এই খেজুরের বাগানের উসিলায় ওনার সারা বছরের একটা জীবিকার একটা ব্যবস্থা হয়, একটা রিজিকের একটা ব্যবস্থা হয়। সেজন্য উনি খুব পেরেশান ছিলেন। নামাজের মধ্যে দাঁড়াইলেন, চার রাকাত নামাজ, উনি নামাজের ভিতরে ওনার মনোযোগ খেজুরের বাগানের দিকে চলে গেল, যার কারণে উনি নামাজ কয় রাকাত পড়ছেন, তিন রাকাত হইল নাকি দুই রাকাত হইল, এ নিয়ে উনি একটু সন্দেহের মধ্যে পড়ে গেলেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। পরবর্তীতে উনি সাহসেজদা দিয়ে নামাজটা শেষ করলেন। নামাজ শেষ করে তিনি আফসোস করলেন, হায় আল্লাহ, এই খেজুরের বাগানের কারণে আমার নামাজের মধ্যে মনোযোগ এদিক সেদিক চলে গেছে, নামাজ আমার ভুল হয়েছে, এই খেজুর আর আমি রাখবো না, সমস্ত পাকা খেজুরগুলো আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিলেন। এজন্য সাহাবীদের নমুনা ধরতে হবে, নবী আমার যেইভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে নামাজ আদায় করতে হবে। নামাজের ভিতরে খুশু খুজু লাগবে, তাদের অনুসরণ, তাদের নিয়ম যদি আমরা মানতে পারি, নামাজের ভিতরে মনোযোগ এদিক সেদিক যাবে, এটাই স্বাভাবিক। শয়তান মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, আল্লাহর সঙ্গে বান্দার সঙ্গে আর কোনো পর্দা থাকে না, কোনো পার্থক্য থাকে না, কোনো বাধা থাকে না। বান্দা যখন সাজদার মধ্যে যায়, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা জমিনে সাজদা দিল, সে যেন আমার কুদরতি পায়ের মধ্যেই সাজদা দিল, সে যেন আমার কুদরতি পায়ের মধ্যেই সাজদা দিল। এজন্য নামাজের ভিতরে মনোযোগ এদিক সেদিক যাবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের চেষ্টা করতে হবে, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। কবুল আমরা যে কোনো ইবাদতবন্দি করি না কেন, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। কবুল করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরেকটি দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি। হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করার জন্য মক্কায় গেলেন, হজের কাজ সম্পন্ন করলেন। হজের কাজ সম্পন্ন করার পরে তিনি নিয়ত করলেন তিনি আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, রব্বুল আলামিন, এই বছর যারা হজ করেছে কাদের হজ কবুল হয়েছে, কাদের হজ কবুল হয় নাই, এটা আমি একটু জানতে চাই, দেখতে চাই। চিন্তা করলেন, ফিকির করলেন, মোরাকাবা করলেন, তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে রব্বুল আলামিন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইকে দেখাই দিলেন, হে মালিক, এই বছর যারা হজের মধ্যে এসেছে আমি সবার হজ কবুল করেছি, শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তির হজ আমি কবুল করি নাই। এই ঘটনা দেখার পরে ওনার ঘুম ভেঙে গেল। উনি ঘুম থেকে ওঠার পরে তিনি চিন্তা করতে লাগলেন, হায় হায়, সবার হজ কবুল হয়েছে, একজন ব্যক্তির হজ কবুল হয় নাই, এইটা কি আমি হইতে পারি কিনা? ওই ব্যক্তিটাকে আমি নাকি অন্য কেউ? অন্য কেউ যদি হয় তাহলে ওই ব্যক্তির নাম কি? কে সেই হতভাগা ব্যক্তি যার হজ কবুল হয় নাই? আবার তিনি চিন্তা করতে লাগলেন, মোরাকাবা করলেন, নিয়ত করলেন, আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বুল আলামিন, আপনি আমাকে স্বপ্ন যুগে দেখাই দিয়েন ওই ব্যক্তিটা কি আমি নাকি অন্য কেউ? যদি অন্য কেউ হয় তাহলে তার কি, তার পরিচয় কি, তার নাম? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুমিয়ে রইলেন। স্বপ্ন যুগে রব্বুল আলামিন আবার সাক্ষাৎ দিলেন, হে মালিক, যে ব্যক্তির হজ আমি কবুল করি নাই তার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন। মুহাম্মদ ইবনে হারুন ব্যক্তির নামে হজ আমি কবুল করি নাই, তার হজ আমি কবুল করি নাই। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেল। তিনি এই নামে ব্যক্তিকে খুঁজতে লাগলেন, মক্কা নগরীতে খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন। মানুষদেরকে জিজ্ঞেস করে, মুহাম্মদ ইবনে হারুন নামে কাউকে চিনো কিনা, এমন কোনো ব্যক্তি আছে কিনা মুহাম্মদ ইবনে হারুন? একদিন খুঁজলেন, দুই দিন খুঁজলেন, তিন দিন খুঁজলেন, এইভাবে তিনি খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন। হঠাৎ করে একজন ব্যক্তি সন্ধান দিল, হ্যাঁ, মুহাম্মদ ইবনে হারুনের সন্ধান পাওয়া গেছে। তিনি আমাদের থেকে আলাদা হয়ে হজ শেষ করে দীর্ঘ বছর পর্যন্ত তিনি মক্কা নগরীতে থাকে। ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ছায়ার নিচে তিনি যায় নামাজ বিছায় নামাজ আদায় করে, আর তিনি কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে। উনি আমাদের সঙ্গে মিশে না, আমাদের সঙ্গে কথাবার্তা বলে না, আর মোনাজাতে রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলায় কান্দে। এইভাবে উনি ওনার জীবন যাপন করতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই গেলেন মোহাম্মদ ইবনে হারুনের কাছে, গিয়ে বললেন যে আপনি কি মোহাম্মদ ইবনে হারুন? বলল যে হ্যাঁ, আমি মোহাম্মদ ইবনে হারুন। বলল, আপনার জন্য তো একটা দুঃখের সংবাদ আছে, আপনি কিছু মনে করবেন না, এটা আমি বলতে বাধ্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, স্বপ্নযোগে আমাকে দেখাইছে যে আপনার হজ আল্লাহ তাআলা কবুল করেন নাই, আপনার কোনো বন্দেগি আল্লাহ তাআলা কবুল করতেছে না। এবার মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি বলেন, হে আল্লাহর ওলি, আপনার পরিচয়? মালিক ইবনে দিনার বলল, হ্যাঁ আমি আপনাকে চিনি, আপনার নাম অনেক আমি শুনেছি, শুধু আপনি কেন এই দুঃখের সংবাদ আমাকে দিবেন? আজ থেকে চল্লিশ বছর পর্যন্ত আমি এই মক্কা নগরীর মধ্যে আছি, আমি হজ করতেছি, ইবাদত বন্দি করতেছি। প্রতি বছর একজন আল্লাহর বড় ওলি এসে আমাকে দুঃখের সংবাদ দিয়ে যায়, হে মুহাম্মদ ইবনে হারুন, তুমি যে হজ করতেছ, তোমার হজ, তোমার বন্দেগি, তোমার কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হইতেছে না। শুধু আপনি কেন নয়, আপনাকে সহ হিসাব যদি করি তাহলে চল্লিশ জন চল্লিশ বছর যাবৎ এক একজন করে আল্লাহর ওলি এসে সংবাদ দিয়ে যেতেছে, আপনি হলেন চল্লিশ নাম্বার। চল্লিশ বছর পর্যন্ত এই সংবাদ আমি পাইতেছি, আমার মৃত্যু পর্যন্ত যদি এই সংবাদ আমি পেয়ে যাই, তারপরও আমি হজ করব, নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব। কবুল করার মালিক হলেন আমার আল্লাহ, কবুল করার মালিক হলেন আমার আল্লাহ। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাব বন্দেগি করার জন্য। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই যদি কিছু মনে না করেন তাহলে আমি জিজ্ঞেস করতে চাই, কেন আপনার বন্দেগি, আপনার এবাদত, আপনার হজ কেন আল্লাহ তাআলা কবুল করে না? কি অপরাধ, কি গুনাহ, এমন কি অপরাধ করেছেন যার কারণে আল্লাহ তাআলা আপনার হজ, আপনার বন্দেগি কবুল করেন, এটা জানতে চাই। মুহাম্মদ ইবনে হারুন রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর ওলি, আমি আগে প্রচণ্ড খারাপ মানুষ ছিলাম, নেশাগ্রস্ত অবস্থায় চলাফেরা করতাম, হাঁটা চলা করতাম, আমি নেশা করছিলাম, মদ পান করে রমজানের মাসের প্রথম দিন প্রথম রোজা মদ পান করে ইফতারির আগ মুহূর্তে আমি যখন বাড়িতে আসলাম, আশেপাশে লোকেরা ইফতার রেডি করতে রাখলেন। কতটা আনন্দ মুহূর্ত, আনন্দের সময় ইফতার তৈয়ার করতে লাগলেন, রেডি করতে লাগলেন। আমার বুড়া মা, বৃদ্ধ মা, সেও সারাদিন রোজা রেখেছে, রান্না বাড়া করতেছে, ইফতার ব্যবস্থা করতেছে। ওই সময় আমি নেশাগ্রস্ত অবস্থায় বাড়ির মধ্যে আসলাম, ঢুকলাম।
আমার মা আমাকে একটু বকাঝকা করলেন, কি সন্তান আল্লাহ আমার ঘরে দিল। রমজান মাস চলে আসলো, মানুষের ইফতারির ব্যবস্থা করতেছে, কতটা আনন্দ। কিন্তু আমার এমন পোড়া কপাল, আমার সন্তান নেশা করে বাড়িতে আসছে, সে রোজা রাখে নাই, সে নামাজ কালাম করে না, ইবাদত বন্দি করে না, দিনের সঠিক বুঝ তার মধ্যে নাই। আমার ছেলেটা বিপদের মধ্যে পড়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে। কোনো পরিবারের মধ্যে, সংসারের মধ্যে যদি সন্তান নেশার সঙ্গে জড়িত থাকে, ওই পরিবারের অশান্তির জন্য আর কোনো কিছুর দরকার হয় না। ওই পরিবারের অশান্তির জন্য আর কোনো কিছুর দরকার হয় না। কোনো একটা পরিবারের মধ্যে যদি সন্তান নেশাগ্রস্ত অবস্থায় থাকে, নেশা করে। মা যখন বকাঝকা করলেন, কথা বললেন, নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় প্রচণ্ড রাগ চলে আসলো, হাত দিয়ে মার শরীরের মধ্যে থাপ্পড় মারলো, আঘাত করলো, ঘুষি মারলো। মা আরও কটু কথা বলতে লাগলেন, আরও বকা দিতে লাগলেন, অপমান করতে লাগলেন, কথা বলতে লাগলেন। যেহেতু মা হিসেবে বলবে এটাই স্বাভাবিক, আমি তো অন্যায় করেছি, অপরাধ করেছি, নেশাগ্রস্ত অবস্থায় আমি বুঝতে পারি নাই। আমার মার শরীরের মধ্যে, বৃদ্ধ মার শরীরের মধ্যে আমি ধাক্কা মেরে ফেলাই দিয়েছি, মা আমার উঠতে পারে নাই। নেশাগ্রস্ত অবস্থায় আমি বুঝতে পারি নাই। পাশে পেট্রোল দিয়ে কেরোসিন তেল দিয়ে রান্না করতেছিল, আমি আমার মায়ের শরীরের মধ্যে তেল ঢেলে দিলাম। আর আমার মাথার মধ্যে সেন্স ছিল না, আমি তো নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম। মার শরীরের মধ্যে তেল দিয়ে আমি আমার মার শরীরের মধ্যে নিজের হাতে আগুন জ্বালাই দিলাম। আমার মাকে এরকম নির্মমভাবে শরীরের মধ্যে আগুন জ্বালাই দিয়ে আমার মাকে আমি আগুনে পুড়ে ফেললাম। আমার মা ছটফট করতে লাগলো, বৃদ্ধ মা পড়া থেকে আর উঠতে পারে নাই। আমাকে আমার উপর অনেক কষ্ট পেয়েছে, আমাকে বদদোয়া দিয়েছে, যার কারণে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। এবার আমার যখন নেশা কেটে গেল, আমার যখন সুস্থ মস্তিষ্ক যখন আমার ফিরে আসলো, হায় হায় এটা আমি কি করলাম, আমার হাতে আমার মাকে খুন করলাম, মেরে ফেললাম, দুনিয়া থেকে বিদায় করে দিলাম। এই হাত আমি রাখবো না। ঘর থেকে দাও নিয়ে আসলেন, অস্ত্র নিয়ে আসলেন, এসে নিজের হাতে আমার এক হাতে কোপ দিয়ে আর এক হাত আমি কেটে ফেললাম। আমার স্ত্রী আমার কাছ থেকে চলে গেল, তোমার মতন পশুর সঙ্গে আমি সংসার করব না। যে ব্যক্তি তার নিজের হাতে নিজের মাকে মারতে পারে, খুন করতে পারে, তোমার সঙ্গে আমি আর আমার ঘর সংসার আমি করব না। আমার স্ত্রীও চলে গেল, আমার নিজের হাত এক হাত আমি হাত দিয়ে কেটে ফেললাম। আমার যত অর্থ সম্পদ রয়েছে, টাকা পয়সা রয়েছে, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিলাম। হায় হায় এটা আমি কি করলাম, আমার মনের মধ্যে আমি শান্তি পাইতেছি না, কোনো কাজের ক্ষেত্রে কোনো কিছুর ক্ষেত্রে আমি শান্তি পাই না, ঘুমাইতে পারি না, খাবার দাবার খাইতে পারি না।
সব কিছু আল্লাহ তাআলার রাস্তায় দান করে এবার আমি মক্কার মধ্যে চলে আসলাম। যতদিন আমি বেঁচে থাকি ততদিন আমি আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করব, হজ করব, ইবাদত বন্দি করব। ততদিন আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে কাটাই দিব। আমি বাড়িতে যাব না, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করব না, দুনিয়াবি কোনো কাজে কোনো মধ্যে আমি লিপ্ত হব না। যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলার রাস্তায় আমি ইবাদত বন্দি কাটাই দিব। আমি যে অপরাধ করেছি, যে অন্যায় করেছি, এই অন্যায় ক্ষমা পাওয়ার যোগ্য না। তবে রব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি যে অপরাধ করেছি, যে অন্যায় করেছি, এই অন্যায় ক্ষমা পাওয়ার যোগ্য না। তারপরও আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হব না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে যেই অপরাধ তুমি করেছ, এই অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তোমার উপর আমার ঘৃণা জন্মাইতেছে, আমি এখন তোমার সামনে থেকে চলে যাব। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ওনার সামনে থেকে তিনি চলে গেলেন। ওই মুহাম্মদ ইবনে হারুন বললেন যে হে আল্লাহর ওলি, আপনি হয়তো আমার সঙ্গে রাগ করে চলে যাইতে পারেন, কিন্তু আমি আমার চেষ্টা করে যাব, আমি আমার বন্দেগী করে যাব। আল্লাহ তাআলা কবুল করবে না করবে এটা আল্লাহ তাআলার এখতিয়ার, আল্লাহ তাআলার ব্যাপার। এইভাবে যখন তিনি নামাজ পড়তেছিলেন, বন্দেগী করতেছিলেন, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে যোগে দেখলেন মায়ার নবীজি রহমতুল্লাহ আলামিন ওনার সঙ্গে সাক্ষাৎ দিয়ে দিছেন আর বলছেন, হে মালিক, তুমি কিভাবে জানো তার বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা? তুমি কিভাবে জানো? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা তো দয়ামু দয়ালু, অসীম দয়ালু, ক্ষমতার অধিকারী আমার আল্লাহ তাআলা ওই মুহাম্মদ ইবনে হারুনের সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তার বন্দেগীকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কেন করেছে? একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা ছিল যে আমার চেষ্টা আমি করে যাব, কবুল করার মালিক হলেন আল্লাহ তাআলা। এই জন্য আসুন যে নামাজের সাহাবায়ে কেরাম এবং নবী আমার যেভাবে নামাজ শিখিয়ে দিয়েছে তাদেরকে ফলো করা, তাদেরকে অনুসরণ করা, ওই নিয়মে আমাদের চেষ্টা করা, যতটুকু পারা যায় কবুল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে নেবে। নামাজের ভিতরে যেন আমরা ধীরস্থির মনোযোগ রাখি। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। যারা ধীরস্থিরভাবে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই সমস্ত মুমিনরা সফল হয়ে যাবে।